তিমি এর ওজন হলো 120 টন, যার গায়ের শক্তি হলো 1700 হর্স পাওয়ার। 1700 ঘোড়ার গায়ে যে শক্তি, তার চাইতে একক শক্তি একটা তিমির গায়েও শক্তি। আল্লাহু আকবার বলেন। তাহলে ওর খাদ্য কি দরকার কম? আপনার মতো 200 টাকা 300 টাকা মানুষ বেশি খায়, হ্যাঁ? সেই তিমি যখন খেতে খাওয়ার যখন তার প্রয়োজন হয়, সমুদ্রের তলদেশে চলে যায়। সমুদ্রের তলদেশে যায় কেমনে? ওই তিমির পিঠের উপরে আছে একটা বিশাল বড় একটা ঢাকনা, বিশাল বড় ঢাকনা আছে। সেই ঢাকনাটা খুলে দেয়, উপরে রয়েছে টনকে টন পানি জমা করার জন্য পানির ট্যাঙ্কি আছে পিঠে। সেই পানির ট্যাঙ্কিটা পানি দিয়ে ভরপুর করে।